কৃষিঋণ মুকুব,সারের কালোবাজারি বন্ধ সহ একাধিক দাবিতে কোচবিহার ডিএম অফিস ঘেরাও করে বিক্ষোভ ও ডেপুটেশন দিল বামপন্থী কৃষক সংগঠনগুলি। এদিন এই বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে ডিএম অফিসে ছিল পুলিশের অতিরিক্ত নিরাপত্তা।
আজকে আপনারা দেখেছেন যে আজকে আন্তর্জাতিক দুনিয়ায় এত চাপ, এত আক্রমণ, তার মধ্যেও এক একজন ডিএম আসে আর এই সাগর দিঘির উন্নয়নের কথা বলে কোটি কোটি টাকা লুট করে তারা এখান থেকে তারা অন্য জেলায় চলে যায়। এই যে চেহারাটা দেখুন, এর আগে ডিএম এখানে উন্নয়ন করেছেন, যারা সকালবেলা গোটা সাগর দিঘি চারকোণ যারা প্রতিদিন হাঁটেন তাদের নাকি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.